Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সো আবার আজকে একটু বেরিয়ে পড়েছি। এই ভিডিওটা কিন্তু অনেক দিনের পুরনো, যখন তোমাদের দাদাভাই ছিল বাড়িতে। তো ওর তো যাওয়ার সময় হয়ে গেছে, আর দু তিন দিনের মধ্যে ও চলে যাবে আবার ডিউটিতে। তো তাতান ভীষণভাবে বায়না করছিল ওয়াটার পার্ক যাবে বলে, কিন্তু এই সময় ওকে ওয়াটার পার্ক নিয়ে যাওয়া হবে না, কারণ ওয়েদার না একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে। তো ওর পাপা বললো চল তাহলে আমরা অন্য একটা কোথাও জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি, কারণ ও যদি না নিয়ে যেতে পারে ওকে তাতানকে ঘুরতে, ওর এবার না ভীষণভাবে মন খারাপ হয়ে যাবে। কেন বলো তো, তাতান অনেকবার ওকে বায়না করেছে। তো আমরা অ্যাট লাস্ট যাচ্ছি কোথায় বলো তো, যাচ্ছি আমরা কলকাতা জু দেখতে। তো চলো সেখানে যাই। আর এখন আমরা চলে এসেছি স্টেশনে। তো বাড়ির পাশে আধা ঘন্টার মধ্যে আমাদের একটা স্টেশন আছে, সেখানে আমি স্টেশনে চলে এসেছি। আর সকাল সকাল যেহেতু চলে এসেছি সেজন্য তাতানকে না একটা ফুল স্লিপারে জামা পরিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই সেগুলো মানে পরিষ্কার করে নিচ্ছে, কারণ তাতানকে একটু রেডি করে দিচ্ছে, কারণ গাড়ির মধ্যে এসেছি তো হাওয়াতে, সেজন্য। তো আমাদের অলরেডি ট্রেন চলেও এসেছে, আর আমরা ট্রেনটা অনেকটা পরে জায়গা পেয়েছি না বসতে। তাও আমরা যেহেতু সকাল সকাল সেরকমভাবে কিছুই খেয়ে আসিনি, তো দাদাভাইকে একটু চা খাই মানে খেয়েছিল, তাতানকে একটু খাইয়েছিলাম। আর আমি তো সেরকমভাবে কিছুই খেয়ে আসতে পারিনি, আর সেরকমভাবে রেডিও হয়ে আসতে পারিনি। সেরকম আমাদের কোনো প্ল্যানই ছিল না যে যাব। হঠাৎ করে তোমাদের দাদাভাই ঘুম থেকে ছটার সময় ঘুম থেকে উঠে বলছে চলো আমরা একটু ঘুরে আসি। কোথায় যাব না আমরা জু যাব কলকাতাতে। তো চলো, আমার তো একটু নানাকারি ছিল, তারপর ভাবলাম চলো ছেলেটার মনটা একটু ভালো হবে। আবার তোমাদের দাদাভাই কবে আসবে বাড়িতে সে তো আর জানা নেই, কখন ছুটি পাবে, সেজন্য চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, ছেলেটা যাতে ভালো থাকে, একটু খুশি পায়, একটু মজা পায়, সেজন্য আমরা যাচ্ছি। এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম জু। কেন বলো তো, বিয়ের আগেও আমরা একবার জু গেছিলাম, তখন তাতান হয়নি, আর এখন যাচ্ছি তাতানকে নিয়ে। তো চলো যাওয়া যাক, আর আজকের আমাদের যাত্রাটা শুভ হোক এটাই কামনা করি। তো ট্রেনে ফার্স্টে চেপে না আমরা একটু আলুর বড়া টাইপের খেয়েছিলাম, তো বড়াগুলো একদম ভালো ছিল না। তো ও যেন তো ট্রেনে এই সকল খাবার খাওয়ায় না আমাদেরকে, কারণ যাতে আমাদের শরীর খারাপ না হয় সেজন্য। তো কি করব, আর সেরকমভাবে কোনো কিছুই ওঠেনি ট্রেনে, তো একটু খিদেও পেয়ে গেছিলো, আর সেজন্য ওটাই খেয়েছিলাম। তারপর এই যে আমাদের বাড়ি থেকে মানে স্টেশন থেকে কোলিয়ারি আছে, ওইখানটা তোমাদের সাথে দেখালাম যে কত মানে পাত কয়লা কাটা হয়েছে, আর সেইগুলো না মাটি মাটিগুলো ওপরে তোলা হচ্ছে। আর জানো তো একটা কথা বলি, আমরা এখন চলে এসেছি হাওড়াতে। আর সেরকমভাবে ভিডিও ক্লিপ তোলা হয়নি, তো যেটুকু ভিডিও ক্লিপ তুলেছিলাম সেটুকু শেয়ার করেছি। আর হাওড়াতে আমরা পৌঁছে গেছি সাড়ে এগারোটা বারোটার মধ্যে। আর বাইরে গিয়ে না তাতান একদম নিচে নামতে চায় না, সবসময় কোলেই যেতে চায়। সো এটা একটু বিরক্তিকর, কারণ এতটা রাস্তা কোলে নিয়ে যাওয়া যায় না, কিন্তু ওর বাবা ওকে নিয়ে একটুও বিরক্তি ফিল করে না। তো আমরা ফার্স্টে এখন দুপুরে খাবার খেয়ে নেব, কারণ সেই তো ট্রেনে দুটো মাত্র আলুর চপ খেয়েছিলাম ব্যাস, আর সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো সেই জন্য আমরা একবারে দুপুরে হাওড়া যে স্টেশন আছে স্টেশনের মধ্যে লাঞ্চটা করে নেব। তো ওখানে যে ফুড প্লাজা, তারপর ওখানে অনেক কিছু স্টেশনের মধ্যে আছে, সেখানে আমরা লাঞ্চটা করে একদম আমরা গাড়ি করে চলে যাব একদম জুতে।
না, আমরা কলকাতা এসেছি নাকি গো? আমরা চিড়িয়াখানা যাব নাকি?
তো চলো পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন আমরা দুপুরে লাঞ্চ করব। দেখি বাবা অর্ডার দিতে গেছে তো।
তোমাদের দাদাভাই এটা আমাদের খাবার অর্ডার দিয়েছিল, ও নিয়েছিল ফিশ আর আমি নিয়েছিলাম এগ। তো চলো খাবারটা খেয়ে নিই। আর এখন আমরা পৌঁছে গেছি একদম আলিপুর জু। তো এই জুটা আমরা আরেকবারও এসেছিলাম বললামই তো। আর এখন তোমাদের দাদাভাই টিকিট কাউন্টারে টিকিট কেটে নিচ্ছে, তিনটে টিকিট কাটবে কারণ তাতানেরও টিকিট লাগবে সেজন্য। তো চলো চিড়িয়াখানার ভেতরে যা।
চলে এসেছি কলকাতার আলিপুর জু। তো বাড়ি থেকে বেরিয়ে কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, কারণ কোনো ডিসাইড ছিল না। আমরা হঠাৎ করে আমরা ডিসিশান নিই যে আমরা জুতে যাব, কারণ তোমাদের দাদাভাই রবিবার দিন চলে যাবে ডিউটিতে। তো ভাবলাম একটু ফাঁকা সময় পেয়েছি, তো একটু জুটা ঘুরেই আসি। এইদিকে এসো দাদা, এখানে এসো।
দেখাই চ দেখাই।
তাতানে সমান রে।
ওই সামনে ঘরটার মধ্যে খাওয়া দেখেছ?
ওরে বাবা রে, দেখো তো একটা, ওই একটা, ওই দেখো তো একটা।
আর একটা ওই দেখ গাছের কাছে।
ফ্ল্যাশ অফ করো দেখবে।
হুম, বাঘ মামাকে দাও, বাঘ মামাকে দাও।
ওর ভেতরেও আছে পাখি।
চিতাবাঘ। কামড়া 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 খাও না, শেষ করে দাও, সাইডগুলো শেষ করে দাও। হুম, তাহলে আইসক্রিমটা খেয়ে নেবে। দেখেছিস? কোনটুকু ধরবে দেখেছিস মাছগুলো?
দাঁড়া দাঁড়া, মুখটা দেখিনি একবার। ওই ফোনটাই করো।
আবার কবে নেবো যখন জলহস্তি দেখাবো।
দিখাও একবার, ভিডিও কল করো, তোমাকে ডাকছি শুনছো না।
জু থেকে একদম বেরিয়ে চলে এসেছি ডমিনোজের ফুড প্লাজাতে। এখানে আমরা খেয়েছিলাম নুডলস, আর খেয়েছিলাম চিকেন চাউমিন, তারপর খেয়েছিলাম পাপড়ি চাট, আর একটা না প্যাটিস নিয়ে চলে গেছিলাম ট্রেনের সাইডে। তো ট্রেনটাও চলে এসেছিলো, ট্রেনেও চেপে পড়েছি, খুব ভালোভাবে এনজয় করলাম। আর তোমাদের দাদাভাই আমাদের কাছে থাকলে প্রত্যেকটা মুহূর্ত খুব ভালোভাবেই কাটায়, কারণ জানি তো আবার চলে যাবে। তো আজ হচ্ছে শুক্রবার, আজ চলে যাবে ও রবিবার দিন, মনটা খুব খারাপ লাগছে। সো এই ছিল আজকে আমাদের জার্নি। তো জুতে অনেক কিছু দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালোও লাগলো। ছেলেটাকে একটু শান্তি দিলাম। আর মানে ও যেতে চাইছিল ওয়াটার পার্কে, ওকে নিয়ে গেছিলাম জুতে। তো চলো এখন চলে এসেছি একদম বাড়ির খুব কাছাকাছি। আর রাতের ডিনারটা আমরা এখান বাইরে থেকেই করে যাব। তো আমরা খাবো বিরিয়ানি। তো তাতান খেতে ইচ্ছে করেছিল বিরিয়ানি খাবে, সেজন্য তো ওর বাবা বললো চলো তাহলে আমরা রাতের ডিনারটা এখান থেকেই করে যাই। তো আমরা এখানে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর বিরিয়ানি চলে এসেছে। আর এখানে তোমার দাদাভাই খাচ্ছে বিরিয়ানি, আর ওই সাইডে দুজন মিলে মা ছেলেতে বসেছি, আমরা দুজন মিলে খাবো এই বিরিয়ানিটা। তো চলো এখানে বিরিয়ানিটা শেষ করে নিই ঝটাপট, আর বাড়ি যাই। এখানে ব্লগটা এন্ড করব, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর না ভীষণভাবে টায়ার্ড হয়ে পড়েছি, কারণ ট্রেন জার্নি তো এরকম সেরকমভাবে করা হয় না, আর ট্রেন একটুতে ট্রেন জার্নি করলে ভীষণভাবে টায়ার্ড হয়ে পড়ি, যেহেতু সারাক্ষণ চব্বিশ ঘন্টা বাড়ির আওতার মধ্যে থাকি, তো জার্নি করলে খুব বেশি একটু জানিয়ে যায়। তো চলো এগুলো আস্তে আস্তে শিখে যাব। তো আর বেশি বক বক না করে চাও, চলো এখন খাবারটা খেয়ে নিই আর ছেলেটাকেও খাইয়ে দিই। তো চলো বাই, thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। Good night, bye.